কবরকে বলা হয় পরকালের প্রথম ঘাঁটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর পরকালের প্রথম ঘাঁটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে। আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায়, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে। তিরমিজি হাদিস নাম্বার 2308। এখানে কবরের প্রথম রাতের দুটি ভিন্ন চিত্র তুলে ধরা হল, যা নির্ভর করে ব্যক্তির কর্মের ওপর। যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর হুকুম মেনে চলেছেন এবং সৎ আমল করেছেন, তার জন্য কবরের প্রথম রাত হবে এক অসাধারণ শান্তি ও আনন্দের রাত। বিছানা ও পোশাক। আল্লাহর পক্ষ থেকে তাকে জান্নাতের দিকে একটি দরজা খুলে দেয়া হবে, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেয়া হবে এবং জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে। তার কবরকে আলোকময় ও সুগন্ধিময় করে দেওয়া হবে এবং যতদূর চোখ যায় ততদূর কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। যখন দুই ফেরেশতা এসে প্রশ্ন করবেন, তোমার রব কে? তোমার দিন কি? এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? তখন মুমিন ব্যক্তি দ্বিধাহীনভাবে সঠিক উত্তর দেবেন, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, তিনি আল্লাহর বান্দা ও রাসূল। ফলাফল, তখন তাকে বলা হবে, এই দেখে নাও, জাহান্নামে তোমার স্থান কেমন জঘন্য ছিল। আল্লাহ তোমার সেই স্থানকে জান্নাতের সঙ্গে পরিবর্তন করে দিয়েছেন। সে উভয় স্থান দেখে খুশি হয় এবং আল্লাহর রহমতে শান্তি লাভ করে। সে তখন বলবে, হে আমার রব, কেয়ামত কায়েম করুন। অন্যদিকে যে ব্যক্তি দুনিয়াতে খারাপ আমল করেছে, আল্লাহর আনুগত্যে ত্রুটি করেছে, তার জন্য কবরের প্রথম রাত হবে ভীতি, অন্ধকার ও শাস্তির প্রহর। ভয়াবহ অবস্থা। কাফের বা মুনাফেক ব্যক্তিকে ফেরেশতারা প্রশ্ন করলে সে উত্তর দিতে পারবে না। সে বলবে, আমি জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন তাকে বলা হবে, তুমি তোমার বিবেক দ্বারা বোঝার চেষ্টা করনি কেন? আল্লাহর কিতাব পড়ে বোঝার চেষ্টা করনি কেন? এরপর তাকে লোহার হাতুড়ি দিয়ে এমনভাবে পেটানো হবে যে সে বিকট চিৎকার করতে থাকবে। মানুষ ও জিন ছাড়া সবকিছুই তার চিৎকার শুনতে পাবে। সংকোচন, তার কবর তাকে এমনভাবে চাপ দেবে যে পাঁজরের হাড়গুলো একটির ভেতর অন্যটি ঢুকে যাবে। তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেওয়া হবে, যার উত্তাপ ও ধোঁয়া তাকে কষ্ট দিতে থাকবে। এই বিবরণগুলো হাদিস শরীফ থেকে নেওয়া হয়েছে এবং তা আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৃত্যুর পরের জীবনের জন্য আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়াতেই প্রস্তুতি নেওয়া উচিত। কবরের প্রথম রাতের ভয় ও শান্তি মূলত আমাদের আমলেরই প্রতিচ্ছবি।